ভট্টাচার্যের কবিতা দিয়ে শুরু করছি। তার আগে প্রথম আলো বন্ধুসভার পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা এখানে এসেছেন। তা আমি এই তারুণ্যের একটা কবিতা দিয়ে শুরু করছি। আঠারো বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। আঠারো বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পুণ্য। বাষ্পের বেগী স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। সপে আত্মাকে শপথের কোলাহলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়স প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। আঠারো বয়স, আঠারো বছর বয়স যে দুর্বার।